পঞ্চম শ্রেণীর ছাত্রকে অপহরণ, হাত পা বেঁধে শারীরিক নির্যাতন, তারপর সেই ভিডিও করে বাড়ির লোককে পাঠিয়ে 2 লক্ষ টাকার মুক্তিপণ দাবি, না দিলে প্রাণে মেরে ফেলার হুমকি, মারধরের সেই ভিডিও ভাইরাল। ঘটনা থানায় জানালেও ঘুরিয়ে দেওয়া হয়, কোনো অভিযোগ নেওয়া হয়নি বলে পরিবারের অভিযোগ। ঘটনা ইংরেজবাজার থানার যদুপুরের। যদুপুর অঞ্চল হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র বিহারের কাটিহার জেলায় বাবার বাড়িতে যাওয়ার নাম করে গত 8 তারিখে বাড়ি থেকে অপহৃত দেওরকে নিয়ে যায় অভিযুক্ত বৌদি। তারপর রাতে ফোন আসে 2 লক্ষ টাকা মুক্তিপণের। সেখানে একটি ছোট্ট ঘরে হাত পা বেঁধে মারধর করা হচ্ছে। বৌদি ও বৌদির প্রেমিকার বিরুদ্ধে অভিযোগ। সেই হাত পা বাঁধার মারের ভিডিও বাড়ির লোককে পাঠিয়ে মুক্তিপণের অভিযোগ। বারবার ভিডিও কল করে মারধর, ধারালো অস্ত্র দিয়ে প্রাণনাশের হুমকি দিয়েও মুক্তিপণ চাওয়ার অভিযোগ। গতকাল ইংরেজবাজার থানায় অভিযোগ জানাতে গেলে পুলিশের পক্ষ থেকে কাটিহারে গিয়ে থানাতে অভিযোগ করতে বলা হয়। ইংরেজবাজার থানার পুলিশের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে পরিবারের অভিযোগ। 4 দিন হয়ে গেলেও কোনো ব্যবস্থা না হওয়ায় কান্নায় ভেঙে পড়েছে পরিবার। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
কেমন করে করবো?
জোড়হাত করে বলছি, বাবু, আমার ছেলেকে খুঁজে যাও বাবু। আমি ছেলের লেগে শেষ হয়ে আমার ছেলেকে নিচে ঘুমিয়ে রাখছে, আমার ছেলে লোটালোটি করে কাঁদছে বাবু। জোড়হাত করে করছি, করি আমার বাপ ধন, আমার ছোট্ট না আমার ছেলেকে নিয়ে গেছে।
আমার দেওরের বউ আমাদের বাড়িতেই ছিল, তো বলল কি বাবার বাড়ি যাব, তো ছেলে টেলে তো নাই, আর বাচ্চা কাচ্চা নেই। তো আমার একটা ছোট দেওর 10 বছর আছে, ক্লাস 5-এ পড়ে। আমাকে বললো, চ ভাই আমার সাথে চ, আজকে যাব কালকে চলে আসবো বলে নিয়ে গেছে। আমার শ্বশুরকে রাত 2টার দিকে ফোন করে বলছে কি তোমার ছেলেকে নিয়ে যাও, নাহলে 2 লাখ টাকা দিয়ে যাও, আর যদি 2 লক্ষ টাকা না দাও তোমার ছেলেকে পিস পিস করে কেটে মেরে তারপর লাশ পাবা। তো আমরা বলছি এত টাকা কোথায় পাবো? তো আমাদেরকে ভিডিও পাঠাচ্ছে, মারছে, ওটার ভিডিও পাঠাচ্ছে, ওকে খাবার খেতে দেয় না, নিচে ঘুমিয়ে রেখেছে, আরও পাশে সব জনা সবাই আছে, ভয় দেখাইছে, ই করছে, হাত পা বেঁধে রেখেছে।
হয়েছে।
তো আমাদেরকে ভিডিও পাঠাচ্ছে, বলছে কি এখন কি হয়েছে আরও হবে, যতদিন টাকা না দিবা ততদিন এভাবে ছেলেটাকে টর্চার করব, মারবো আর এরকম করে রাখবো, তোমরা টাকা যদি না দাও লাশ যাবে। আমাদের কাছে তো আর এত টাকা গরিব জানে কোথা থেকে পাবো? তো ওটার জন্য আমরা আমার শ্বশুরটা অসুস্থ, আমার শ্বশুরও কান্নাকাটি করছে, আমার শাশুড়ি কান্নাকাটি করছে, বাড়ির সবাই কান্নাকাটি করছে, ছোট বাচ্চা।
পুলিশের কাছে গেছিলো?
পুলিশের কাছে গিয়েছিলাম, পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না, কিছু বলছে না, বলছে ওখানে যাও, কাটিহারে যাও, লোকাল থানাতে যেতে বলছে। তো আমরা ওখানে আমরাকে ডাকছি কিনা ভয়ে কেউ যেতে পারি না। কি ছোট বাচ্চাকে যখন বেঁধে রেখেছে তো বুড়ো মানুষকে আরও বাঁধবে, আরও টর্চার করবে, তার জন্য সাহস করে কেউ যেতে পারে না।
কতদিন আগে নিয়ে গেছে এটা?
8 তারিখে নিয়ে গেছে।
আজকে কদিন হলো তাও? 4 দিন।
আজকে 4 দিন হলো।
কি চাইছেন আপনারা এখন?
কি চাইছি, বাচ্চাটাকে চাইছি। পুলিশ প্রশাসনকে বলছি ওরা অ্যাকশন লেক, আমাদের ভাই আমাদের বাড়ি যেন আসে, ওটাই আমরা চাই। এখন আমার ভাই হলো, দেওর হলো।
আপনার কে হলো এটা? আচ্ছা না,
সন্দেহ হচ্ছে ওরা যেরকম করে টর্চার করছে, ভিডিও পাঠাচ্ছে, মেরে ফেলে দিতে পারে, কোনো বিশ্বাস নেই। যতদিন টাকা না দিতে পারবো তো আমরা টাকা কোথা থেকে পাবো, যে টাকা দিব আর ই করবো। ওরা তো সবসময় বলছে মেরে ফেলে দেবো, তো টাকা ব্যবস্থা হয় না, আমরা কিছু বলতেও পারি না। তো ওরা তো বাচ্চাটাকে টর্চার করতে আসে, মারছে, মারধর করছে, ভিডিও দেখাচ্ছে, আমাদের কাছে ভিডিও আছে, ওর অন্যজনের সাথে ওর সম্পর্ক আছে।
ভিডিও দেখাচ্ছে সব।
আমার দেওরকে যখন নিয়ে যায় অর্ধেক ট্রেনে, ওর সাথে ওর ছবি আছে, ভিডিও করেছে, ওর ভিডিও আছে আমাদের সবুদার কাছে। ও ছেলেটাও বলছে কি 2 লক্ষ টাকা নিয়ে এসো, না তোমাদের ছেলে পাবা না।
মানে ওই বউটার আপনার ওই বউ
হ্যাঁ, ওই বউটার ভালোবাসা বলছে, ওর ভালোবাসা আছে, বলছে কি ছেলেটাকে না নিয়ে যেতে পারবি তো ওর মাকে নিয়ে আয়, নাহলে ওদের বাড়ির কাউকে নিয়ে আয়, এসে যা করার একটা করে যা।
ভালো আছে।
তো সাহস করে কে যাবে? আমার ছোট দেওরকে যখন মেরে ধরে ও টাকার কথা বলছে, তা আরও টাকা চাপ দিবে, কোথা থেকে পাবো? আর মানুষকে কোথা থেকে ছুটাবো?
হ্যাঁ,
তার জন্য সাহস করে আমরা যেতে পারি না। আর মালদার আমাদের পুলিশ প্রশাসন কোনো অ্যাকশন নিচ্ছে না আমাদের বলে। গিয়েছিলাম, কিছু কিছু করে দেয়নি আমাদের।
এখন কি চাই, কি করবেন তবে এই মুহূর্তে?
কি করব?
আপনার নাম?
নাফিসা খাতুন।
হ্যাঁ,
নাফিসা খাতুন।
নাফিসা খাতুন। কে হলো আপনার এটা?
আমার দেওর হলো।
আবার কোনো ঘটনা ঘটেনি। আমার ছেলেটাকে বলছে কি দেও, আমার ছেলে পিলে থাকলে নিয়ে যেতুম না, কালকে চলে আসবো। স্কুলে টাকা ঢুকেছে, নিয়ে এসে প্লাস্টার করবো ঘর আর ই করবো, কপাট বানাবো, এভাবে মিথ্যা কথা কয়ে লেগেছে ছেলেটাকে। আমার ছেলেটাকে 500 টাকা দিব কয়ে লেগেছে, একটা মোবাইল দিব কয়ে লেগেছে ছেলেটাকে। আমার দুধ খাওয়া ছেলে, আমার 10 বছর ছেলে আমার যাইবে না, লটালটি করে কাঁদছে, তা নিয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে?
ওই বাবার বাড়ি যাওয়া কয়ে দিয়ে ওই যেটা ভালোবাসে ওই ছেলেটা তখন,
কথা কম বলতে হবে তুমি। হ্যাঁ,
ছেলেটা তখন ইয়াতে ট্রেনে লেগেছে, ট্রেন হনে ছেলেটাকে লেগেছে, ও যেটাকে ভালোবাসে ওই ছেলেটাকে সঙ্গে ছবিও আছে আমার কাছে, ছবিও করা আছে।
কে হলো ওটা? কে হলো আপনার?
ওটা আমার ছেলে হলো। আর ওটা যেটাকে ভালোবাসে ওটা ওখানকারই ভালোবাসে, স্যার খালাইতো ভাইকে ভালোবাসে।
আপনার বৌমা ওটা?
ওটা আমার বৌমা।
ছোট বৌমা?
হ্যাঁ, ছোট বৌমা।
বাবার বাড়ির নাম করে নিয়ে গেছে?
কাটিহার বলে।
কাটিহার।
বাবার বাড়িতেই আছে, কাটিহার নিয়ে গেছে।
তো কি এখন কি বলছে?
কি বলছে, 2 লাখ টাকা নিয়ে আয়, তোর বেটাকে ফিস ফিস করে পাঠাবো। মশারি তলে ঘুমাইতে দেয় না, একটা ঘরে ভরে রাখছে, খাবার দেয় না, কিচ্ছু দেয় না। আমার ছেলে কানাকাটি করছে, মা আমাকে নিয়ে চলো, খাইতে দেয় না, ঘরে ভরে রাখছে রাত করে।
কি করে বুঝতে পারলেন আপনি?
আপনি ভিডিও করা আছে, ভিডিও ছাড়া আছে, ভিডিও কাঁদছে ছেলেটা, বাচ্চাটা আমার দিনে এখনো আছে মোবাইলে ছাড়ছে।
কি করে কাঁদছে, কি করে পড়ে আছে?
পড়ে আছে, খুবই কাঁদছে, হুঁকড়ে হুঁকড়ে কাঁদছে, মাথা ঠুকছে হাতে।
হাত পা সব বাঁধা আছে, ওগুলো ভিডিও পাঠিয়েছে মোবাইলে করে।
তখন ওই
হাত পা বাঁধা আছে?
হ্যাঁ,
হ্যাঁ, হাত পা বাঁধা, রাত করে বাঁধছে আর দিন করে এমনি গড়াগড়ি করছে।
দিনও বাঁধছে,
মারধর করছে,
হ্যাঁ, মারধর করছে, কথা বলতে দেয় না।
যখন লোক দেখছে বেশি তখন ছেড়ে
ছেলেটার সাথে কথা কইবে লেগে জান দিছি, কথা বলতে দেয় না।
খারাপ লাগছে।
খারাপ লাগছে, কি করবো, কাঁদছি, দেখতে পারি না আমি। পাড়ার লোক দেখছে, গ্রামের লোক দেখছে, ওরা আসছে গ্রাম বাড়িতে এসে লোকজন বসে থাকছে।
কবে কবে নিয়ে গেছে?
8 তারিখে নিয়ে গেছে।
8 তারিখে নিয়ে গেছে।
আর 4 দিন হলো।
কবে ভিডিওটা কবে পাঠিয়েছে?
ভিডিওটা সবসময় পাঠিয়েছে ভিডিও।
সবসময় পাঠিয়েছে ভিডিও,
ভয় দেখাচ্ছে।
ভয় দেখাচ্ছে, মারছে, চাকু ঢুকাইছে, হাসে দেখাচ্ছে, সব কিছু দেখাচ্ছে।
হ্যাঁ, ভয় দেখাচ্ছে, মারা আছে বলছে, আইসে দেখ চাকু দেখাইছে, সব কিছু দেখাইছে, কিরকম রাখা আছে দেখ, 2 লাখ টাকা না দিলে পিস পিস করে কাটবো।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম পিঙ্কি বিবি।
কি হলো ওটা আপনার?
আমার ছেলে, ছেলের বহু, ছেলে ছোট বাচ্চা।
ছেলের বউ, ছেলের বউ ছেলেকে নিয়ে গেছে।
ঘটেছে, আমাদের বাড়িতে ছিল মেয়েটা, ভালোই ছিল। দিয়ে আমার ভাইটা বাইরে গেছে, ও বাইরে যাওয়ার পরে বলছে আমার বাবার বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ।
বাবার বাড়ি গেছে তো একা যাবে না, যে আমার একটা ছোটো ভাই আছে 11 বছরের, 11 বছরের ভাই আছে, কয়ে শোতে পেলে যাবো।
নাহলে জীবন দিয়ে দেবো।
তো নিয়ে গেছে, নিয়ে যেয়ে রাতে 12টার সময় ফোন করছে বাবাকে, এ ব্যাপার কি তোমরা 2 লাখ টাকা নিয়ে এসো, তো তোমার ছেলেকে নিয়ে যাও, নাহলে তোমার ছেলেকে মারা হবে। তারপরে বলছে কি কেটে ফেটে পার্সেল করে পাঠাবো, আমাকে বলেছে এটা ফোন করে। দিয়ে তারপরে ভিডিও পাঠিয়েছে, ভিডিও পাঠিয়ে বলছে কি এই দেখো এটা কি টর্চার, তার থেকে বেশি টর্চার করবো।
ভিডিওতে কি কি অবস্থা ছিল? ভিডিওতে
ভিডিও পা হাত বাঁধা ছিল, টিনের ঘরে পড়েছিল,
মারধর করেছিল?
মারধর করেছে। আমরা ইংরেজবাজার থানা গেছি, ইংরেজবাজার থানাতে কোনো এফআইআর লেখেনি।
ছেলেটা যেটাকে ভালোবাসে ওটা নিয়ে গেছে।
কি বলছে থানাতে? কি বলছে
থানাতে বলছে কি তোমরা ওই কাঠিয়ার থানা, লোকাল থানা যাও, ওখান থেকে ডায়েরি করো। তো ওখানে গেছি, ওখানে বলছে না, ওখানে বলছে কি এখানে ইয়াতে আসো, তোমাদের লোকাল থানাতে ডায়েরি নিয়ে আসো, তারপরে এখানে কোনো এফআইআর লিখছে না, না কিচ্ছু করছে না।
থানাতে গিয়ে কোনো ইয়ে করছে না? কোন থানা, কোন থানায় গেছিলে?
আমার ইংরেজবাজার থানা,
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি হাই স্কুল দিয়ে দেবো।
হুম, মানে ও কোথায় এটা নিয়ে গেছে কোথায়?
ওটা নিয়ে গেছে কাঠিয়ার।
তো কী চাইছো এখন আপনারা?
ওরা চাইছে টাকা চাইছে আমাদের কাছে, বলছে তুই টাকা নিয়ে আয়, তুই নিয়ে যা।
এটা কে ফোন করেছে? কে?
এটা কে ফোন করেছে? এটা ফোন করেছে ওর যে প্রেম করে ওই ফোন করছে, আর ওর বাবা ফোন করছে।
হ্যাঁ,
আর ভাইটাকে টর্চার করছে।
মানে কে ওটা? এবার তোমার বৌমা, ওই ভাই বউ?
আমার ভাই বউ। আমার ভাই বউ ওই 10 20 10 15 জনকে নিয়ে বসে আছে, কি আসবে ওদেরকেও আটকাবো, এভাবে কথা বলছে।
কতদিন আগে?
তো আমরা তো যেতে পারবো না, আমরা পুলিশ প্রশাসনের সাহায্য টাহায্য দিচ্ছে না কেউ।
এখানে কবে নিয়ে গেছে?
এটা গত 8 তারিখে।
ভিডিওতে কি অবস্থা দেখলাম ভিডিও?
দেখলাম পা হাত বাঁধা আছে।
ভিডিও পাঠিয়ে ইয়ে করছে, টাকা চাইছে।
হ্যাঁ, ভিডিও পাঠিয়ে টাকা চাচ্ছে।
তোমার নাম?
মোবাইলের কানেরটা দেখা।
তোমার নাম?
আমার নাম সেলিম শেখ।
কে হলো তোমার?
ওটা আমার ভাই লাগে।
ছোট ভাই?
ছোট ভাই।
কয় ভাই তোমরা?
আমরা ছ ভাই।
তোমার বাবা কি করে?
আমার বাবা প্রভুর জয়।
ঠিক আছে, কি নাম বলো তোমার?
আমার নাম সেলিম শেখ।